আসসালামু আলাইকুম সুপ্রিয় চাষি ভাইয়েরা, তরুণ উদ্যোক্তা ভাইয়েরা, আশা করি সবাই ভালো আছেন। আর আজকে দেখতে পাচ্ছেন আমাদের গাছে আমরা সার ব্যবহার করব। অনেকে আমাদেরকে প্রশ্ন করেন যে ভাই আপনার জমিতে কি কি সার ব্যবহার করেন? তো মূলত কিছুদিন যাবৎ আপনার খরা হয়ে এই বৃষ্টি হয়েছে, প্রচুর পরিমাণে বৃষ্টি হওয়ার কারণে আমাদের গাছের সব কিছু একটু আকাটা মেরে গেছে, আপনার গাছের কালারও নষ্ট হয়ে গেছে। তার জন্য আমরা দেখতে পাচ্ছেন যে সার ব্যবহার করব। তো কী কী সার ব্যবহার করতেছি আপনারা দেখতে পাচ্ছেন, এখানে আছে ইউরিয়া 12 কেজি এবং বাংলা ড্যাপ আছে 12 কেজি আপনারা দেখতে পাচ্ছেন, আর 2 কেজি সালফার ম্যাগমিলের।
ম্যাগমা সালফার দিলে ভালো হয়, কিন্তু ওটা অত্যন্ত কড়া, এখন দেওয়া যাবে না, রোদ হচ্ছে তখন কড়া দেওয়া যাবে।
আর আমরা ব্যবহার করতেছি যে দেখতে পাচ্ছেন 2 কেজি সালফার, এটা হলো ম্যাগমিল প্লাস, এই যে দেখতে পাচ্ছেন 1 কেজি প্যাকেট করে 2 কেজি আমরা দিয়ে দেবো।
ম্যাগ বিল এটা নর্মাল সালফার, এটা নর্মাল,
এবং সাথে দেবো হলো গাছের কাজটা হলো আমি বলে দিই আগেই, এটার কাজ আপনার গাছে একটু কালার আনবে এবং আপনার যে লতিগুলো আছে কালার আনবে এবং গাছটাকে নরম রাখবে। তার জন্য এই কুমলাসটা ব্যবহার করা হচ্ছে চেহারা ফিরে আনার জন্য গাছের, এক কথায় এই কুমলাসটা ব্যবহার করতেছি।
তাতে তো চেহারা
এটা এক ধরনের থ্রিবিট জাতীয়। এই নতুন দুইটার সাথে আমি পরিচয় করাই দিলাম, এটা বিশেষ করে কুমুলাসের সাথে পরিচয় করাই দিলাম আজকেরা।
বেশি দেওয়া যায় না,
2 মাস 2.5 মাস যাদের গাছের বয়স, আপনারা যে কোনো সারের সাথে এই যে দেখতে পাচ্ছেন এই প্রোটোজিনটা আপনারা হলো 2 মুঠ কেজি দিয়ে দেবেন।
2 মুঠ
আমরা দিয়ে দিলাম। এবার এটাকে আমরা সুন্দরভাবে মিশিয়ে দেবো। একটু আমরা দামটা আপনাদেরকে দেখাই প্রোটোজিনের।
দুই কথা ঘুরবো। সিজনটা কোম্পানির
এই যে সিনজেন্টার কোম্পানির এই যে প্রোটোজিন আপনারা দেখতে পাচ্ছেন, প্রোটোজিম দেখতে পারলেন, এটা হলো 130 টাকা বডি রেট সিনজেন্টার।
50 গ্রাম, 50 গ্রাম, এটা 50 গ্রাম।
এই যে দেখতে পাচ্ছেন আবার কুমুলাসের এটা হলো 1 কেজির প্যাকেট, এই যে দেখতে পাচ্ছেন। এখন এইগুলো সব আমরা একত্রে দেখতে পাচ্ছেন মিশাবো, দেখতে পাচ্ছেন এই যে দেখুন,
জমি আছে দোকান, অর্ধেক অর্ধেক করে মিশেছে, অর্ধেক অর্ধেক করে বুনে নিচ্ছে।
এই যে দেখতে পাচ্ছেন গাছের বয়স আপনারা দেখতে পাচ্ছেন 2 মাস 12 দিন। আর সার দেওয়া হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন ছোট গাছ, মানে হাঁটুর নিচে যে গাছগুলো থাকে সেগুলো উপর থেকে আপনারা সার দেবেন। তবে লক্ষ্য রাখবেন পাতার উপরে যেন সারগুলো যাতে জমে না থাকে, তাহলে দেখা যাচ্ছে পাতাগুলো অনেক সময় ডিসকালার হতে পারে, পুড়ে যেতে পারে। তো আপনারা দেখতে পাচ্ছেন জমিতে সার দেওয়া হচ্ছে। আর একটা বিষয়, জমি সবসময় নিট অ্যান্ড ক্লিন রাখার চেষ্টা করবেন। অনেকে জমিতে ঘাস হইলে আপনার ঘাস মারা যে কীটনাশক ব্যবহার করে, এইগুলা মোটেই দেবেন না, সম্পূর্ণ নিষিদ্ধ করে দিলাম। যারা ভিডিওটি এই মুহূর্তে দেখতেছেন, কেউ যেন কচু ক্ষেতের জমিতে ঘাস মারা ওষুধ দেবেন না। কারণ কচু ক্ষেতের জমিতে সবথেকে বড় কষ্ট হলো এই যে ঘাস হলে এই নিড়ানো। তো যারা লতিরাজ কচু চাষ করতে আসতে চান, সবাইকে একটা কথাই আমি বরাবরই বলবো যে যদি আপনার জমিতে 10 দিন পর পর, 7 দিন পর পর যদি নিড়াতে পারেন তাহলে কচু গাছে এই চাষটা করতে পারেন, অন্যথায় আপনারা এই কচু চাষ করতে আসেন না, কারণ এটাই সবথেকে বড় কষ্ট, বুঝছেন? অনেকে বলে যে ভাই কচু গাছে প্রচুর পরিমাণে ঘাস হয়, তো ঘাস হবে স্বাভাবিক, এটা আমাদেরও হয়, আমরাও পরিষ্কার করি। দেখতে পাচ্ছেন অনেক খাটনি, মানে অন্য অন্য সবজি চাষে যে খাটনিটা তার থেকে 3 গুণ বেশি খাটনি এই লতি কচু চাষে। অতএব এইটা মাথায় রাখবেন যারাই চাষ করতে আসবেন, এখানে টাকাও যেরকম দেখতে পাচ্ছেন যে হলো সোনার মতন, এখানে কষ্টটাও ওরকম দেখতে পাচ্ছেন, প্রচুর কষ্ট। অতএব যেরকম কষ্ট সেরকম টাকা, যেরকম গুড় সেরকম মিষ্টি, এটা মাথায় রাখবেন। তো দেখতে পাচ্ছেন যে সার দেওয়া হচ্ছে, এই যে দেখুন। এবং সারের তালিকাটা আপনাদেরকে পুনরায় আবার মনে করিয়ে দিই। আমি 1 বিঘা জমির জন্য কুমুলাস 1 কেজি, আপনার প্রোটোজিন 2 মুটকি আপনারা দেখতে পারলেন, এবং ইউরিয়া 12 কেজি, বাংলাডাব 12 কেজি, তারপরে ম্যাগমিল সালফার এটা 2 কেজি আমি আমার এই জমিতে প্রয়োগ করতেছি, আপনারা দেখতে পারলেন। তো এইভাবে আপনারা যারা ভিডিওটি দেখতেছেন এইভাবে সার ব্যবহার করবেন। যদি আপনার গাছের ডিসকালার হয়ে যায়, তারপরে লতি যদি ছোট হয়, লতি বড় করার জন্য প্রোটিন ব্যবহার করেছি, এবং গাছের চেহারা সুন্দর করার জন্য মূলত এই কাজটা করবেন, এবং গাছটাকে নরম করে গাছটাকে সুস্থ রাখে এবং খাবার শোধন করতে সহায়তা করে। তো এই বিষয়গুলাই মূলত মাথায় রাখবেন। আমি যে কটা সার ব্যবহার করলাম এই কটা সারের কাজ। তো সারগুলা দেওয়া প্রায় শেষের দিকে। তো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলের সাথে থাকবেন এরকম নিত্য নতুন পরামর্শমূলক ভিডিও পাওয়ার জন্য। এছাড়া যারা লতিরাজ কচু চাষ করতে যাচ্ছেন, তার জন্য উন্নত জাতের চারা সংগ্রহ করতে যাচ্ছেন, তাদেরকে বলবো যে আমার সাথে যোগাযোগ করবেন। ভিডিওর উপরে নাম্বার দেওয়া আছে, এই যে দেখতে পাচ্ছেন। আপনারা নাম্বারে যদি যোগাযোগ করেন এই সকল উন্নত জাতের গাছের চারা আমাদের কাছে 12 মাসই আপনারা পাবেন, এবং আমাদের কাছ থেকে চাষ পরামর্শ নিয়ে আপনারা 12 মাসই চাষ করতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।